তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। তো সাউন্ড সম্রাটের এখানে মাল লোডিং হয়ে গেছে পুরো কমপ্লিট, মালটা শুধু বাঁধাবুধি হচ্ছে। সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুর। আর এটা তোমার ভাড়া যাচ্ছে রসুলপুর, রসুলপুর তোমার উলারার পাশের গ্রাম, তোমার হচ্ছে ওটা রাজপুর, রাজপুর। তো কালকে কম্পিটিশান আছে, যারা যেতে চাও অবশ্যই চলে যাবে। কালকে বিকেলের দিকে কম্পিটিশান, রোড শো। তো যারা যেতে চাইছো অবশ্যই চলে যাবে। আর সাউন্ড সাউন্ড সম্রাটের খুব তাড়াতাড়ি একটা নতুন আপডেট নিয়ে আসছি। তো আপডেটটা এখন কি আসছে না আসছে বলবো না, তো খুবই একটা নতুন ইউনিক আপডেট আসবে সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুরের। তো ওটা এ মাসের মধ্যে বা এ পরের মাসের মধ্যে ওইটা ওই আপডেটটা আমি বলে দেবো কী আপডেট আসছে সাউন্ড সম্রাটের নতুন কী আপডেট। তো জানতে হলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখো। সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুরের মাল লোডিং হচ্ছে এখানে। তো এই ভিডিওটা একটা ছোট্ট করে করে রাখলাম। তো ভিডিওটা শেষ করব এখানেই। তো তার আগে কিছু দেখিয়ে দিই। এই যে চলে এলো অপারেটর, আর এই যে চোঙটা দেখতেই পাচ্ছ সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুর। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এখানেই ভিডিওটা শেষ করলাম।